আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আন্নাফিউ, বড় উপকারী। এটা হচ্ছে allah পাকের একটা বিশেষ গুণবাচক নাম। এই নাম পাঠের মধ্যে allah পাক কি ফজিলত দিয়ে রেখেছেন, এই নামের মধ্যে কি কারিশমা allah পাক দিয়ে রেখেছেন, এই ভিডিওতেই আমরা এই বিষয়গুলো জেনে নিব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আমি আমার প্রত্যেক ভিডিওতে আলাদা আলাদা সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো টিকটকে দিয়ে বসে আছে, ফেসবুকে দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আন্নাফিউ, যে ব্যক্তি কোনো পরিচিত স্থানে পৌঁছাবে এবং শুক্রবার রাতে যে ব্যক্তি নৌকা অথবা অন্য কোনো যানবাহনে আরোহণের পর যদি শুক্রবারে সে সফর করে, বিশেষভাবে শুক্রবারে নৌকায় ওঠার পরে ইয়া নাফিউ পড়বে, ইনশাআল্লাহ তার ইচ্ছা অনুযায়ী কাজ হবে। সে যেখানে যেতে চাইবে ওখানে সে নিরাপদের সাথে, আরামের সাথে, আনন্দের সাথে যেতে পারবে। যে ব্যক্তি স্ত্রীর সাথে সহবাসের সময় মনে মনে allah পাকের এই নামটা পাঠ করবে, ইনশাআল্লাহ allah পাক তাকে পুত্র সন্তান দান করবেন। ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, মনে মনে এই জিকিরটা করতে থাকবেন, allah পাক পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।